ফুলগুলো বার করে তুলতে।
তোমার হাতে ম্যাজিক আছে, ম্যাজিক। দারুণ হচ্ছে, সেরা সেরা। এগুলো এখন কেউ বানাতে পারবে না হাতে, খুব কম লোকজন বানাতে পারবে, এখন কেউ পারে না।
ইয়ে এখন কেউ পারে না, আমার মেজো বোন পারে দুর্দান্ত, আমার থেকে আরো ভালো।
এত হাতে বানানো এরকম খুব কম লোকজন পারবে। আর এই বয়সে, তোমার বয়সটাও তো একটা
আশি বছর বয়স হতে যাচ্ছে,
আশি বছর বয়সে এরকম হাত দিয়ে বানানো নটা চোখ, নটা চোখ,
যে দেখে আঁতকে ওঠে একদিন কারেন্ট কারেন্টের বিল নিতে এসে এসে
হ্যাঁ এরকম হাতে কাজ। এই ভিডিও না করলে কেউ বুঝতে পারবে না যে এটা তুমি বানিয়েছো। কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ একদম।
খুব সূক্ষ্ম কাজ। এই পাখিটা তুলেছ?
হুম, করে দারুণ হয়েছে পাখিটা, পুরো কমপ্লিট। এই ফুলটাও পুরো কমপ্লিট। কত বড় ফুল হয়েছে, কত বড় ফুল। ইয়ার্কি না, এগুলো সব হাতে বানানো, দিদা হাতে বানানো।
এটা হোয়াটসঅ্যাপ ইয়েতে দে তো, হোয়াটসঅ্যাপে।
হুম, দিয়ে দেবো, মামার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। এটা আমি
আমার দিতে হবে না, বাড়ি বসে বসে ওই করছে, ইয়ে কর না, হোয়াটসঅ্যাপে দিবি, যা দিবি তার হবে।
আমি দিয়ে দেবো ঠিক জায়গায়।
আচ্ছা, তোর তোর মার ফোনে দে তো, তোর মা যা দে দেবে, তোর মার ফোনে দে।
হুম, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, একদম সেরা হচ্ছে। কেউ বিশ্বাস করবে না যে এটা তুমি বানাচ্ছ। হ্যাঁ, এটা করলে শেষ হয়ে যাবে নাকি না আর বাকি আছে?
আর পুটকি দুটো বাকি আছে, এই একটা পুটকি আছে, এই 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 পুটকিটা, হ্যাঁ
এটা এটাই শুধু বাকি আছে,
হ্যাঁ এই সব হয়ে গেছে।
সব কমপ্লিট। আর এই না, এই একটা বাকি আছে,
ও হ্যাঁ, ওই দুটো পুটকি আছে, দুটো বাকি আছে।
এই দুটো বাকি বাকি আছে।
আমার ওই ইয়ে ইয়ে কত এক্সিবিশনে নিয়ে গিয়েছিলো জানিস তখনকার দিনে, এক্সিবিশন দেখাবার জন্য।
আজ ভিডিও করে ইউটিউবে ছেড়ে দিলে কেউ না কেউ তো দেখবেই তোমার এই কাজ এতদিনে।
এখন কেউ করতে পারে না বাবা।
এই কেউ খুব কম লোক পারবে, এই পারবে না এরকম বসে বসে আশি বছরে কেউ পারবে না, কেউ পারবে না।
সুতো শোয়া যায়, সুতো সুতো কি কিনতে গেলে বলে, আর আমাদের কেউ করে সব আর পাই, সুতো আর রাখি না।
আমি হাতে কেউ পারবে না এত, হাতে কেউ বানাতে পারবে না এরকম। এটা আমি রেখে দেবো, একদম সাজিয়ে রেখে দেবো তোমার হাতের কাজ।
হ্যাঁ।
আরো আছে, আরো আছে।